আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই মিলু ভাই, আজকে তো ইট করবো, ইট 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 ভেঙে গেলাম ভাই।
এই blender এ
এটা blender, পাগলা blender, পাগলা ভাই।
ব্লেডটা ঠাস করে ভাঙবো।
আরে না ভাই, ভাঙবো এটা চুরমুর হয়ে যাবে আজকে, চুরমুর হয়ে যাবে। কিল্লি করবো জানেন?
হ্যাঁ,
এই যে স্টিল বুটের blender, স্টিল স্টিল বুশ, বাংলাদেশে প্রথম বুশ কিন্তু স্টিল, আগে ছিল প্লাস্টিক, এই এখন বুশ স্টিল।
আগে ছিল প্লাস্টিক। আচ্ছা
এই দেখেন ছোট জগটা বুশ স্টিল।
ওকে,
তারপরে আসেন এই যে বড় জগ বুশ স্টিল, স্টিলের বুশ।
আচ্ছা স্টিলের বুশ,
আবার এই দেখেন স্টিলের বুশ, মানে মেশিন স্টিল, সব বুশ স্টিলের।
মানে মেশিনও স্টিলের,
আবার দেখেন এই যে 1600 ওয়াট, 1600 ওয়াট, 22,000 RPM, double bearing ball, হ্যাঁ ডবল বল বেয়ারিং।
একেবারে blender এই লেখা। আচ্ছা 22,000 RPM। এটার মধ্যে কি বেয়ারিং আছে? আচ্ছা ভাই, আগে ভাই ইটটা করেন,
তারপর হইলো কপার মোটর, বুঝছেন ভাই? এই যে ভাই ইটটা আমি করতেছি, আপনি একটু রাখেন হাতে। এই দেখেন ভাই, দেই দিলাম।
এই ইট ভাঙবো।
এই যে ভাই ইট দিলাম, ঠিক আছে ভাই, এই যে দিলাম।
আচ্ছা
দেখেন ভাই চুরমুর হয়ে যাবো, চুরমুর চুরমুর দিলাম আর হইব।
কি কন ভাই?
দেখেন কিছু আছে?
আচ্ছা দর্শক দেখেন, দর্শক দেখেন ব্লেডটা কেমনে ভাঙে।
শুধু ইয়ে দেখেন দেখেন ব্লেডটা না তো ইট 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 গুঁড়ো হইব, গুড়া। সার ডালাই দিব আজকে, সার ডালাই, সার ডালাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, আবার দেখা যায় লকও আছে।
এই যে লক, ঠিক আছে ভাই, এই যে সার ডালাই, সার ডালাই দিব।
আচ্ছা বিসমিল্লাহ, 1 2 3।
ধরো ইটটা ধরো, সরাও। এই যে ভাই সার ডালাই দিয়ে দিলাম।
আচ্ছা 1 2 3।
এই যে ভাই, এই যে ভাই হয়ে গেছে, দেখেন দেখেন ভাই, হয়েছে ভাই, হয়েছে ভাই, দেখছেন পাউডার বাইতেছে, powder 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 ভাই হয়ে গেছে তো, ক্যালকম পাউডার হয়ে গেছে।
ও ও ও ওরে বাবা রে বাবা, হাতটা সরান তো দেখেন। ও রে, একেবারে দেখেন কি অবস্থা, একেবারে পাউডার হয়ে যাচ্ছে। আর একটু চলুক।
আরো চলবো
হ্যাঁ, তবে সাউন্ডে বলতেছে হয়ে গেছে,
ভাই, ক্যালকম পাউডার হয়ে গেছে, ক্যালকম পাউডার, ক্যালকম পাউডার ভাই।
একেবারে পাউডার হয়েছে।
এই যে দেখেন, এটা সরান, এন কিছু আছে?
আচ্ছা একটু দেখি তাহলে। ওকে ওকে, এইটা হচ্ছে দিয়েছিলাম ইট, আর দেখি হয় কি।
এটা একটু দেখেন আগে, এটা কিছু আছে? হ্যাঁ ইট। এবার দেখি বার হয় কি, বুঝছেন ভাই, বার হয় কি দেখি, বুঝছেন ভাই?
আচ্ছা ও রে দেখেন কি অবস্থা, আয় হায় সব পুরা গেল, হায় হায়।
এই যে ভাইয়া দেখেন, দেখছেন ভাইয়া সব মানে ক্যালকম পাউডার, ক্যালকম পাউডার ভাই, এটাতে কিচ্ছু নাই, ক্যালকম পাউডার।
মানে ঢালেন তো একটু। আচ্ছা একটু ঢালেন দেখি কি অবস্থা হয়।
দেখেন ভাই, এই যে ভাই আমি একটু ঢেলে দেখাই।
এই যে দেখেন, ও রে সর্বনাশ, একেবারে কি হয়ে গেল দেখেন,
এই যে দেখেন ভাই কি বার হইছে, দেখছেন ভাই? ক্যালকম পাউডার আছে ভাই, কিছু আছে?
একেবারে পাউডার হয়ে গেছে দেখেন, কিচ্ছু নাই।
ক্যালকম পাউডার বানিয়ে দিছি ভাই, ক্যালকম পাউডার, বুঝছেন ভাই?
ওয়াও চমৎকার ভাই, এই হলুদ হবে।
এবার দেখেন আবার রাখছি কি, দেখছেন? এই হলুদ, হলুদ আজকে আনাম হলুদ, মানুষ হলে ভাঙ্গা করে এডি, আমি আনাম করুম।
আচ্ছা
একটা ইয়া দাও, জগ দাও, বড় জগ, এটা সরাও, ঢাকনা সহ পালো ভাই।
তার মানে কি ভেজাল খাওয়ার দিন শেষ ভাই?
বেজার খাওয়ার দিন শেষ, এখন হলো অরপাট বা blender এর বাংলাদেশ।
বাংলাদেশ
1600 ওয়াট, 26,000 RPM, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর, কয় বছর?
এক বছর।
এক বছর। 10 বছরের কি ওয়ারেন্টি, বুঝছেন ভাই?
আচ্ছা
10 বছরের ওয়ারেন্টি।
এখন কিন্তু করা হবে এই আস্ত হলুদ।
এই আস্ত হলুদটা করা হবে এখন। এই যে ভাই আস্ত হলুদ, ঠিক আছে ভাই?
দেখেন কি অবস্থা। আচ্ছা আচ্ছা ওকে, দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
এই যে ভাই দিয়ে দিলাম। দেখেন ভাই কিছু আছে? কিছু আছে?
কিছুই নাই।
নাই।
আচ্ছা
এই যে হলুদ দিয়ে দিলাম, আস্ত হলুদ ভাই, আস্ত হলুদ দেখেন। এই যে ভাই হলুদ দিয়ে দিলাম ভাইয়া, দেখেন হলুদ দিয়ে দিলাম
এতগুলা হবে একসাথে? আচ্ছা মানে একসাথে এতগুলো হবে?
ভাই। একসাথে যদি আপনি 1 কেজি দেন হবে, কিন্তু এত কিছু এতগুলো তো আমরা করবো না, আমরা দিয়ে দিছি আধা কেজি পরিমাণ দিয়ে দিলাম।
আচ্ছা ওকে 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 ওকে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ভাই, দেখছেন ট্রাক চলতেছে, ট্রাক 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 ভাই, ট্রাক চলতেছে, বুঝছেন?
ওরে বাবা রে বাবা রে বাবা, দেখেন কি অবস্থা, ট্রাক্টর চলতেছে।
একদম ট্যালকম পাউডার, ভেজাল খাওয়ার দিন শেষ।
আচ্ছা,
এই অরপাট blender এর বাংলাদেশ।
অরপাট blender এ বাংলাদেশ।
জি ভাই,
আচ্ছা দেখি কি অবস্থা দেখেন। আচ্ছা আচ্ছা, ও রে দেখেন এবারে মনে হয় ভিতরে তুফান চলতেছে।
তুফান চলতেছে, তুফান তুফান তুফান, বুঝছেন ভাই? তুফান চলতেছে।
আচ্ছা ভাই আমরা মাঝখানে একটু দেখি, মাঝখানে একটু দেখি।
হইয়া তো গেছে ভাই, আরো করমু ভাই, হইয়া তো গেছে, এটা তো আর বাদ নাই ভাই, হয়ে গেছে, ট্যালকম পাউডার হয়ে গেছে ভাই।
আচ্ছা মাঝখানে কি অবস্থা একটু দেখবো দর্শক আমরা।
দেখেন, এই যে দেখেন ভাই, দেখেন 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 ভাই, আর একটু করা লাগবে, বুঝছেন ভাই?
ও রে মানে আরেকটু করা লাগবে, এক বাড়িতে কাফি দেখেন।
আর একটু করলে একদম মানে ইয়ে হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি কেন ভেজাল খাবেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভেজাল খাওয়ার দিন শেষ। আপনাকে তো একবারই বললাম ভেজাল খাওয়ার দিন শেষ
আচ্ছা আমরা আরেকটু চালাই, দেখেন এই যে কিভাবে হচ্ছে। সামনে কিন্তু দর্শক কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদে যাদের হচ্ছে ভালো মানের একটা blender লাগবে তারা কিন্তু দেখতে পারেন। দেখেন একেবারে তুফানের মতো চলতেছে,
ভাই, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে অলরেডি। হ্যাঁ
এখন মনে করেন আমি এটা দেখাইলাম আপনাকে, এখন আপনি যদি চিন্তা করেন যে একটু বাটা করবেন, অনেক সময় বাটা করে না, এই বাটা করলে একটু পানি দিয়ে দিলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে পাটায় বাটে যে
এই যে ভাইয়া, পাড়ায় বাজে বাড়ে যেভাবে হয়ে গেছে এটা।
মোটামুটি মোটামুটি হয়েছে।
এখন আমি আপনাকে বলি, এটাকে পানি দিয়ে দিব, পানি দিলে দেখবেন একদম বাটা হয়ে যাবে।
আচ্ছা
পানি কই? পানি দিয়ে দিলে দেখবেন বাটা হয়ে গেছে।
আচ্ছা একটু পানি দেন।
এই যে ভাইয়া, এই যে ভাই, ভাই সবজি রাখছি, আরেকটা মেশিন আছে তো ভাই।
আচ্ছা ভাই এই যে এত এত সবজি রাখছেন কেন? আচ্ছা
আজকে তো মনে করেন সামনে হইলো কোরবানির ঈদ, এমন এক জিনিস আনছি, আজব মেশিন।
হ্যাঁ আচ্ছা
সবজি কাটন লাগে 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগিয়া, সোহের পানি মোহের পানি মনে করেন একখানা হয়, কান্নাকাটির ভিড়, ওই কান্নাকাটির দিন শেষ।
ওকে, হ্যাঁ
এমন এক মেশিন নিয়ে এসেছি, আজব মেশিন
মানে আজকে কি আপনি এই পেঁয়াজও কাটবেন?
ভাই। পেঁয়াজও কুচি কুচি করবো, সালাতো বানাবো, তারপরে আপনার সবজি কাটবো, সবকিছু কাটবো, আলু ভাজি করবো, গাজর ভাজি করবো, সব করবো অনলি 10 মিনিটে, বুঝছেন ভাই?
আচ্ছা এই যে এই পেঁয়াজটি করতে তো এমনি 10 মিনিট লাগবে।
ভাই এই পেঁয়াজটি করতে লাগবে 3 মিনিট। আমি একটু এটার কাজটা দেখাই ভাই। এই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এইটা কিন্তু একেবারে পাটায় বাটা, পাটায় বাটলে যেরকম হয়
পাটায় বাটলে যেরকম হয় এরকম হবে ভাই।
ওই রকম হচ্ছে আর কি।
শেষ ভাই, হয়ে গেছে, একদম হয়ে গেছে, হয়ে গেছে অলরেডি, একদম কমপ্লিট ভাই, একদম কমপ্লিট ভাই।
অলরেডি হয়ে গেছে। দেখেন এইটা পাটায় বাটা যে কতটা কষ্ট, এটা শুধু যারা আসলে পাটায় বাটে তারাই জানে।
ভাই একটা প্লেট দাও, এই দেখো পাটায় বাটে তারা শুধু জানে, এটা রাখো এখানে। এই যে ভাইয়া দেখেন, এই যে ভাই পাটায় বাটলাম, হলুদ বাটলাম, তারপরে আপনার এই যে ইয়েও বাটলাম, কি জানি এটা কি বলে, ওই যে এটা রাখো, এটা রাখো এখানে।
দেখেন ও রে চমৎকার, দেখেন হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। আচ্ছা
এই যে আপনাকে ইট করা শেষ, হলুদ করা শেষ।
ইট হলুদ করা অলরেডি শেষ।
এখন আপনি বলতে পারেন ভাই এই বড়টা দিয়ে তো সব করলেন, ছোটটা দিয়ে কিচ্ছু করলেন না।
আচ্ছা
এই ছোটটা দিয়ে একটু কাজ দেখিয়ে দিই। এই দেখেন ভাই, ছোটটা দিয়ে কাজ দেখিয়ে দিই। ছোটটা দিয়ে করবো হইল গিয়া ভাই ভেষণ।
আচ্ছা এটা এটা আচ্ছা হ্যাঁ
আপনি চালের গুঁড়া করেন না বাসায়? হ্যাঁ, চালের গুঁড়া করেন না বাসায়, তারপরে আপনার অনেক সময় বাচ্চাদের খিচুড়ি করা লাগে না, আপনি এটা দিয়ে করবেন।
লাগে।
এই যে ভাই দিয়ে দিলাম লাগিয়ে, এটাও করতে লাগবে 3 সেকেন্ড ভাইয়া।
আচ্ছা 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 বেসন করতে।
হ্যাঁ 30 সেকেন্ডে শেষ। এই যে ভাইয়া সেকেন্ডে শেষ।
আচ্ছা দেখেন 30 সেকেন্ডটাই নাকি শেষ হয়ে যাবে।
এই যে ভাইয়া,
দেখেন ওয়াও, দেখি আমরা আসলে সেকেন্ড গুনবো কতক্ষণ লাগে। দেখেন,
দেখেন ভাই, বইরা দিছি, ঠিক আছে ভাই, বইরা দিছি, মানে এটা হলো পাগলা blender ভাই, পাগলা।
আচ্ছা আচ্ছা,
এটার নাম দিছি আমি পাগলা, বুঝছেন ভাই?
ওকে।
এটার নাম দেওয়ার কথা হলে এটা মাথা নষ্ট হয়ে গেলে এটা কোনো কিছু বাদ রাখে, এটা চুরিয়ে মারা সবাই একখানে করে বানাবো, বুঝছেন?
ও রে বাবার বাবা, এটা তো আরো শব্দ।
দেখছেন, সাইরা দিছি পাগলা রে পাগলা, সাইরা দিছি, মানে পাগলায় খেপটা গেলে মাথা নষ্ট, বুঝছেন ভাই?
আচ্ছা, মাথা নষ্ট হয়ে যায়। আচ্ছা,
এটা সামনে যা দিবে চুরমার একখানে করে নেবে সব, বুঝছেন ভাই?
ওকে ওকে ওকে।
এটার নাম দিছি এই জন্য পাগলা, বুঝছেন ভাই?
আচ্ছা, রাহি সরকার বলতেছে, হ্যাঁ হ্যাঁ,
ভাই গ্যারান্টি ওয়ারান্টি শুনবেন না, আপনার ভিউয়ার্সরা কি কি বলতেছে আজ
রাহি চৌধুরী বলতেছে যে এটা আসলে অর্ডার করলে হাতে পাবো কবে?
ভাই? আমরা হলো ঢাকার মধ্যে 24 ঘন্টা ডেলিভারি করি, ঢাকার বাইরে হলো 72 ঘন্টা।
হ্যাঁ, আচ্ছা,
আর আজকে যারা কিনবেন তাদের জন্য সুখবর হলো অল বাংলাদেশে home delivery free.
Mohammad Shahjahan ভাই বলছে blender মেশিনের ওয়াট কত?
এটা হলো 1600 watt, 22,000 RPM, double ball bearing এবং কপার মোটর।
22,000 RPM। আচ্ছা আচ্ছা, কপার মোটর।
আর আজকে সুখবর হলো যারা নাকি মাল্টি টিভি দেখতেছেন, বাইয়ের চ্যানেলটা দেখতেছেন, তাদের জন্য সুখবর হলো সামনে কোরবানি ঈদ, এই কোরবানি ঈদের জন্য ধামাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আমার দোকানে যা আছে ডেলিভারি খরচ ফ্রি।
ভাই, আমি শুনলাম একটা কিনলে নাকি 17টা ফ্রি।
ভাই আজকে যদি blender কিনেন 17টা ফ্রি, ভেজিটেবল কাটার কিনেন 17টা ফ্রি, প্রেসার কুকার কিনেন 17টা ফ্রি, 7 আইটেম কিনেন 17টা ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে
এই 17টা ফ্রি আমি লাস্টে বলে দিতেছি আপনাকে
আচ্ছা, মানে যে কোনো একটা জিনিস কিনলেই 17টা ফ্রি পাবে।
ভাই, যেটাই কিনে 17টা ফ্রি, কারণ ঈদ ধামাকা অফার, কোরবানি ঈদের ধামাকা অফার, যেটাই কিনবেন 17টা ফ্রি, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, মিরাজ আক্তার বলতেছে এই blender আমি বাসায় ব্যবহার করি, এটা খুবই ভালো মানের একটা blender. আসলে আগে ছিল কিন্তু প্লাস্টিকের, আর এখন কিন্তু স্টিলের বুশ আসছে। আচ্ছা, আর কাজ তো দেখছেনই আপনার তুফানের মতো কাজ করে।
ভাই এটা পাগলা blender দিছি, এটার নাম আমি, বুঝছেন?
আচ্ছা,
এটার মাথা নষ্ট, এই যে ভাই, বুঝছেন?
ওকে,
এটা ক্যালকম পাউডার হয়ে গেছে অলরেডি, আরেকটু করলাম ভাই, আরেকটু করলাম, বুঝছেন ভাই, আরেকটু করলাম।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই ক্যালকম পাউডার দেখেন, দেখেন ভাই, দেখেন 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 ভাই, ক্যালকম পাউডার হয়েছে কিনা দেখেন, আমি একটু ডাইলা দেখাই ভাই, ডাইলা দেখাই, এই যে ভাই ডাইলা দেখেন, বুঝছেন ভাই?
ওকে, আমরা এখন দেখবো যে দেখেন এই যে ভেষণটা, ও রে চমৎকার। আচ্ছা, এই পাশে একটু ঢেলে তারপরে দেখানো হচ্ছে দর্শক দেখেন,
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, ক্যালকম পাউডার ভাই, দেখেন দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন ভাই, এই দেখছেন ভাই ক্যালকম পাউডার, বুঝছেন ভাই?
এই দেখেন আগে ছিল কি আর এখন হয়ে গেল কি, চমৎকার চমৎকার। হ্যাঁ, আচ্ছা, সাদিয়া আক্তার বলতেছে যে ভাই আমি কুয়েতে থাকি, বাংলাদেশে আমার বাড়িতে পাঠাতে পারবেন?
এই দেখেন ক্যালকম পাউডার ভাই, অল বাংলাদেশে পাঠাতে পারবো, হোম ডেলিভারি ফ্রি। অর্ডার দিবেন, শুধু কনফার্ম করবেন, আপনার বাসায় পৌঁছে দিব, টক টক করে করা না নাড়া দিবে, ঘরের সামনে নিয়ে দিয়ে আসবে, একদম বাসায় বাসায় যেখানে আছেন।
ভাই এই পেঁয়াজ কাটা দেখতে চাই।
এবার দেখেন ভাই, এই যে সালাদ কাটার আনছি একটা পাগলা, বুঝছেন? এটা দিয়ে পেঁয়াজ কাটবো কয় মিনিটে জানেন?
10 মিনিট কি কোন ভাই?
সেকেন্ডে ভাই, সেকেন্ডে, সেকেন্ডে। এই যে ভাই সেকেন্ডে একটা প্লেট দাও, সেকেন্ডে দেখেন আমি দিব আর হবে, দিব আর হবে, বুঝছেন ভাই, দিব আর হবে।
আচ্ছা, এই দেখেন,
এই যে ভাই এটা দিয়ে দিলাম এখানে। এবার দেখেন দিলাম ভাই, দিলাম দিলাম, দেখেন দেখেন ভাই, দিলাম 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 ভাই, দিলাম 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 দিলাম, দেখেন দেখেন দেখেন, দিলাম ভাই, দেখেন ভাই, দেখেন দেখেন কেমনে পড়তেছে দেখেন মিলু ভাই, দেখেন কয় মিনিট লাগে দেখেন, কাটতে লাইলাম হইলে গিয়ে 1 কেজির মতো।
হ্যাঁ দেন, ও রে একেবারে দেখেন এই যে মুড়ির মতো পড়তেছে দেখেন,
দেখেন দেখেন আপনি কতক্ষণে কাটবেন, কতক্ষণে কাটবেন, কতক্ষণে কাটবেন, কতক্ষণে কাটবেন, দেখেন কতক্ষণে কাটবেন, কতক্ষণে কাটবেন দেখেন, কতক্ষণে কাটবেন দেখছেন?
এতগুলো একসাথে দেওয়া যায়। আচ্ছা ওয়াও, দেখেন কত সুন্দর পেঁয়াজগুলো কাটতেছে।
বাম হাতে করতেছি ভাই, ডাইনাতেও না, এই যে শুধু দিতেছি আর হচ্ছে, দিতেছি আর হচ্ছে।
আচ্ছা
দেখেন ভাই, দেখেন কত মিনিট লাগছে, কত সেকেন্ড লাগছে ভাই, কত সেকেন্ড লাগছে ভাই।
ভাই, এটার মধ্যে কুচি কুচি হবে না? কুচি কুচি না না না, একেবারে ভরে গেছে।
ভাই এটা একটা আজব জিনিস আনছি ভাই, আজব জিনিস, বুঝছেন ভাই, আজব জিনিস। এবার দেখেন এটা শেষ করা, বুঝছেন ভাই, এক প্লেট মানে 1 কেজির মতো কাটা শেষ, এই যে আধা কেজির মতো আছে, বুঝছেন ভাই।
দেখেন এই যে এক প্লেট হয়ে গেল। আচ্ছা এটা কি ভাই কুচি কুচি হবে?
এবার আসেন, আপনি ভাইয়ে কুচি কুচির কথা বলছে, কুচি কুচি হবে।
আচ্ছা হ্যাঁ
আপনি আলু ভাজি করেন না, তারপরে আপনাকে ঢেঁড়স ভাজি করেন না, তারপরে আপনি গাজর ভাজি করেন না, এটা দিয়ে সম্ভব, বুঝছেন ভাই।
হ্যাঁ, আচ্ছা এই দেখেন সব আজকে সব করবেন।
এই যে আমি দেখাই, আমি এটা খুলে দিলাম, আবার অন্য কাজে আসবো, এটা একটু খুলে দেখালাম।
ওকে,
এই দেখেন, এই ব্লেডটা হলো আপনার জাস্ট এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচাবেন স্লাইস করার জন্য।
মানে এই যে পেঁয়াজটাকে স্লাইস করার জন্য। আচ্ছা আচ্ছা,
তারপরে এই এটা কি করলা, করলারে স্লাইস করতে পারবেন।
করলা,
এটা কি, এটাও করতে পারেন, মানে ভেজিটেবল জাতীয় যা আছে সব কাটতে পারবেন।
আচ্ছা সব এটার মাধ্যমে করতে পারবেন।
এই ব্লেডটা চেঞ্জ করা যায়, এটার 5টা ব্লেড, 1 2 3 4, এই একটার সাথে 5টা, 1 2 3 4, এই একটার সাথে 5টা ব্লেড।
এই 5টা ব্লেড কিন্তু এটার সাথে থাকবে। আচ্ছা মোহাম্মদ আল মামুন বলতেছে ভাই এই যে আপনার পিছনে 7 পিস, এগুলোর দাম কত?
ভাই সব আজকে ফ্রি দিয়ে দেবো তো, ডেলিভারি খরচ ফ্রি, শুধু মালের টাকা দিবেন, ডেলিভারি খরচ ফ্রি। ঈদ ধামাকা অফার থাকবে এবং এমন একটা প্রাইজে দিব সবগুলা জিনিসে যেটাই নিবেন ধামাকা প্রাইস, বুঝছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা, আর একটা কিনলে 17টা ফ্রি আছে,
সবচেয়ে যেটাই কিনেন আজকে, এটা কিনবেন 17টা ফ্রি, এটা কিনবেন 17টা ফ্রি, এটা কিনবেন 17টা ফ্রি, 7 পিস কিনবেন 17টা ফ্রি, আজকে ফ্রি, সব ফ্রি, সব ফ্রি আজকে, বুঝছেন ভাই?
সব ফ্রি।
এই যে ব্লেডটা খোলা যায়, এই যে ধাক্কা দিয়ে খুললাম, এখন আমি ভাজি করার জন্য দিচ্ছি এই যে এই ব্লেডটা, ঠিক আছে ভাই?
আচ্ছা এই যে দেখেন ব্লেডটা কিভাবে খুলবেন। আচ্ছা আচ্ছা,
এই ব্লেডটা ভাজি করার জন্য এই যে ইজিলি এই যে এখানে দিয়ে এই যে দিয়া দিলেন, এই যে লাগিয়ে দিলেন, এই যে চাপ দিলেন, লেগে গেছে।
মানে ব্লেডটা কিন্তু ফিটিং করাও ঝামেলা নাই। আচ্ছা ইজি।
এখন আমি দিয়ে দিলাম এটা, ঠিক আছে, লাগিয়ে দিলাম।
আচ্ছা এখন কি মানে কুচি কুচি হবে?
এখন করবো কি আমরা ভাজি, ভাজি করব, ভাজি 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 করব।
ওকে
আমরা অফিসে যাই না সকালবেলা, অফিসে গেলে তো আলু ভাজি করতে হয়, কয় মিনিট লাগবে এই 5টা 6টা আলু কাটতে?
হ্যাঁ,
আপনার সময় লাগবে হলো 3 থেকে 4 মিনিট, আমি করে দিব 10 সেকেন্ডে।
এই দেখেন এই আলুগুলা কাটা হবে এখন।
এই যে ভাই দেখেন দিলাম,
আচ্ছা
ঠিক আছে ভাই, দেখেন হয়েছে,
ও রে দেখেন এই যে ভাজি পড়তেছে তাই তো?
হ্যাঁ হয়েছে, হয়ে যাবে, ইজিলি ইজিলি কাজ হবে, ইজিলি ইজিলি কাজ হবে, বুঝছেন ভাই?
আচ্ছা একটু একটু চাপ দিতে হবে। হ্যাঁ
এটা একটু চাপ দিতে হবে,
ব্লেডটা খুলে আবার লাগান। ওই যে পড়তেছে।
না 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 হয়ে গেছে, এই যে ভাইয়া হয়ে গেছে।
ও রে দেখেন এই যে একেবারে কিন্তু দেখেন এই যে মুড়ির মতো পড়তেছে, এই যে এগুলো আলু ভাজি।
তারপরে এই যে আরেকটা দিলাম ভাই, দেখেন এই যে আরেকটা দিলাম ভাই, দেখেন দেখেন ভাই কটা কাটলাম, দুইটা শেষ, আরেকটা দিলাম তিনটা, এই যে তিনটাও শেষ ভাই, এই যে পড়তাছে, এই যে ভাই পড়তেছে,
আচ্ছা হ্যাঁ এই যে দেখেন এই পাশ দিয়ে পড়তেছে, দেখেন কতটা সুন্দর ভাজি হচ্ছে। ওয়াও, দুইটা তিনটা।
কটা কাটলাম ভাই, তিনটা, এই যে তিনটা শেষ, ঠিক আছে, এই তিনটা শেষ।
আচ্ছা
এই যে আমি একটু দেখাই, একটু সরাই ফেলি, এই যে ভাই আলু কাটাটা শেষ। এখন আসেন গাজর, ঠিক আছে, এখন গাজরে
এই দেখেন এখন চলে আসবে গাজরে, কারণ কি অনেকে কিন্তু এই আলু ভাজির সাথে গাজর ভাজিটা ম্যাচিং করে খায়। হ্যাঁ এটা কিন্তু স্বাদও হয় ভালো।
ভাই এমন এক জিনিস আসছে, আপনাদেরকে বললাম তো পাগলা জিনিস, বুঝছেন ভাই, পাগলা, এটা পাগলের মতো কাজ করে ভাই।
আচ্ছা
এই যে এবার দিলাম গাজর, কাজ হবে গাজরের, গাজর বাজি, ঠিক আছে ভাই, এই যে গাজর বাজি,
আচ্ছা, এখন হচ্ছে গাজরটা।
না, এই সামনে কিন্তু কুরবানির ঈদ।
গাজরবাজি ভাই, দেখেন দেখেন ভাই, হাতে কতক্ষণে কাটবেন, আপনার মা বোনটা কতক্ষণে কাটবেন, এটা কতক্ষণে কাটবেন?
দেখেন এই যে ওয়াও।
বাইরে কইয়া এরকম একটা কিনে নেন, বাইরে খালি বলে দেন যে বর্ণ এন্টারপ্রাইজে একটা অর্ডার দিয়ে দাও, বাসায় পাশে পাঠিয়ে দিব, তোমার অফিসে যাওয়া 7টা 7টাই টাইম ফিক্সড, 8টা 8টাই ফিক্সড।
আচ্ছা আচ্ছা,
বলে কেন? আমি আলু বাজি করবো, আলু বাজি আলু বাজি, তারপরে হইলো গিয়া এই গাজর বাজি, উস্তা বাজি কাটবো হইলো গিয়া 5 মিনিটে, তোমার পাক করতে লাগবে হলো 20 মিনিট, তাহলে 25 মিনিটে আমার কাজ কমপ্লিট, বুঝছেন ভাইয়া?
মাত্র 5 মিনিটে। এই যে দেখেন দর্শক, ওয়াও, দেখেন কতটা সুন্দর। আচ্ছা
ভাই এগুলার নাম দিছি আমি পাগলা, বুঝছেন?
পাগলা,
এগুলার পাগলা নাম দেওয়ার কারণ হইলো ভাই, আপনি বলেন ভাই, আপনি তো আছেন আমার পক্ষ না, এইভাবে কোনো ভিউয়ার্সের কাটা সম্ভব?
হ্যাঁ,
কোনো কাজের লোকের কাটা সম্ভব?
না না না,
কোনো মা বোনের কাটা সম্ভব? সম্ভব না, বুঝছেন ভাইয়া?
সম্ভব, তবে অ্যাকুরেট হবে না,
হ্যাঁ, একুরেট হবে না, এগুলা মানে মোটা হবে, চিকন হবে। এই যে একুরেট কেটে দিলাম, বুঝছেন ভাই?
চিকন হবে।
এই দুইটার কম্পিটিশনটা একটু দেখান, কম্পিটিশনটা দেখেন, দেখেন ভাই আলুর মধ্যে দেখেন, এই জি, ঠিক আছে ভাই, কেমন লাগে?
দেখেন কম্বিনেশনটা দেখেন, দেখেন সুন্দর হয়েছে, সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর লাগে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর লাগে।
আচ্ছা, নাজমুল ভাই বলতেছে 17টাতে ফ্রি, কি কি?
গেলাম এটা ভাই, ওটা তো আছে, আজকে তো পাগলা অফার দিব না, আমি বলছি পাগলা অফার, পাগলা অফার।
আচ্ছা,
আজকে বর্ণ এন্টারপ্রাইজের বাবু ভাইও পাগল হয়ে গেছে, যা আছে সব ফ্রি দিয়ে দিব, সব ফ্রি, যা আছে সব ফ্রি, বুঝছো?
সব ফ্রি দিয়ে দিবে।
যা আছে সব সব ফ্রি, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, হ্যাঁ,
এই যে এবার বলেন, আমি আপনাকে বলি, এটা একটু এই যে এখানে এগুলো একটু পরিষ্কার করে নি, হ্যাঁ, এই যে নিয়ে এই যে দিয়ে দিলাম, এখানে কিন্তু একটা লক আছে, লক ছাড়া কিন্তু আপনার এটা চলবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চলবে না।
এখানে কিন্তু লক আছে, এই যে দেখেন, এই যে সাদা লকটা, ঠিক আছে, লক আছে, এই যে এই লকটা এখানে বসানোর পরে এই চাপ দিবেন, চাপ দিলে লক হয়ে গেছে।
এইখানে একটা লক দেওয়া আছে দেখেন। আচ্ছা আচ্ছা, লক হয়ে গেল,
এখন মনে করেন আপনি উস্তাবাজি করবেন, কত মিনিটে কাটবেন? মিনিমাম দাও দিয়ে যদি কাটেন কয় মিনিট? 5-7 মিনিট।
এই 5-7 মিনিট লাগবে।
আমি 30 সেকেন্ড, এই যে ভাই 30 সেকেন্ড, 30 সেকেন্ড।
আচ্ছা, এই দেখেন, আবার কিন্তু হাত কাটারও সম্ভাবনা থাকবে।
এটা বাজি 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 বাজি, ঠিক আছে, বাজি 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 বাজি, এই যে বাজি,
এটা হচ্ছে ভাজি, এই দেখেন পড়তেছে। আচ্ছা, একেবারে বিচি গোলা কেটে কেটে পড়তেছে দেখেন।
হ্যাঁ কেটে কেটে শর্ট পড়তেছে,
ওয়াও। আচ্ছা, এখন ভাই এই যে স্লাইস হবে না, স্লাইস
দিচ্ছি ভাই, সব হবে, সব হবে।
মানে ব্লেডটা পরিবর্তন করতে হবে।
এই যে ভাই এটাও দিলাম, কি দিলাম?
আচ্ছা, এই দেখেন, এইটা কিন্তু দেখেন এইভাবে কিন্তু আসলে করল্লা ভাজি কিন্তু খাইছেন আপনারা?
বাজির মতো কাটছে, হ্যাঁ দেখান
ও রে ভাই, মানে সব হবে তাই তো?
ভাই, আমি দেখাইতাছি একটার পরে একটা দেখাইতাছি। এটা হলো বাপের বাপ, বুঝছেন?
হ্যাঁ,
এটার কাজ হইলো পাগলা কাজ, বুঝছেন? মাথা নষ্ট করা কাজ হয় এটার মধ্যে, মাথা নষ্ট করা কাজ। ব্লেড অনেকগুলো তো খুঁজে পাই না, একটা আরেকটা কোনায় কোনায় রাখছি, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্লেড আর ব্লেড, আপনি যেরকম কাটতে মন চায় সেরকম কাটবেন, যেরকম মন চায় ওরকম কাটবেন। যদি কোনো সমস্যা হয় আমার শুধু জানাইবেন, বুঝছেন ভাই? এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি।
ওকে, এটা শুধু
এই ভেজিটেবল কাটারটা নিবেন, মা বোনদেরকে দিবেন, ইউজ করবেন র্যান্ডম, 5 বছরের ওয়ারেন্টি।
ওকে ওকে,
এবার দেখেন আমি যে আপনি যেটা বলছিলেন যে ভাই স্লাইস হবে কিনা, এই যে স্লাইস,
এই যে এখন হবে স্লাইস।
ঠিক আছে ভাইয়া?
এই দেখেন কেটে কেটে কেমনে পড়ে।
এই যে পড়তেছে,
ভাই আমি কিছু বলবো না, কাজে দেখেন, কাজে হলো কাজে সবকিছু ভাই। সারাদিন বগর বগর করতে পারবেন, যদি কাজ না হয় তাহলে লাভ নাই, কাজ হলে লাভ আছে।
তাহলে হবে না।
আপনি একটা জিনিস নিবেন ভাই অনেক টাকা দিয়ে, আর আপনি যদি বাসা নেওয়ার পরে কাজ না হয় তাহলে আপনারও দুঃখ, আমারও বদনাম। কিন্তু আমি চাচ্ছি যে যারা মিলু ভাইয়ের ভিউয়ার্স আছে সবাইরে একটা করে মেশিন দিয়ে দিব, এমন একটা প্রাইজে দিব, একদম পাগলা অফার থাকবে আজকে, পাগলা অফার।
হুম হুম হুম।
এবং কিনলে 17টা ফ্রি, যা কিনবে 17টা ফ্রি, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, এই দেখেন একেবারে এক বাটি হয়ে গেল,
আবার ডেলিভারি খরচও ফ্রি। ভাই দেখেন কাটছি কটা ভাই, তিনটা হয়েছে ভাই, এটাও শেষ।
এক বাটি।
নেন ধরেন, আমি একটু দেখাই খালি, আমি একটু দেখাই খালি, বুঝছেন?
দেখেন এগুলা কিন্তু হাতে কাটা, হাতে কাটা কি পসিবল? দেখেন মানে হাতে কাটলে কিন্তু অ্যাকুরেট হবে না।
আমি একটু দেখাই খালি, ধরো। এবার আসেন ভাইয়া সিসিঙ্গায়, ঠিক আছে ভাই?
আচ্ছা,
এটার কাম হইলো পাগলা কাম, বুঝছেন?
এটা হচ্ছে চিচিঙ্গাটা।
সিসিঙ্গাটা দেখেন ভাইয়া, ভাই কি চান আর কি চান?
দেখেন,
আপনার ভাবি বৈশা বৈশা কাটবো, আপনার আম্মায় বৈশা বৈশা কাটবো, আঙ্গুল কাটতে যাইবো, তারপরে নখ দিয়া মুখ দিয়া চোখ দিয়া পানি বাড়াইবো। ওই দিন কি এখন আছে? এখন দিবেন আর হবে, দিবেন আর হবে। মানে এটা হলো ডিজিটাল মেশিন, যেটাকে আমরা বলি।
আচ্ছা
আমরা ডিজিটাল বাংলাদেশ করছি, এখন স্মার্ট বাংলাদেশে আছি, বুঝছেন ভাই?
দেখেন কেমনে পড়ে।
দেখেন ভাই, আছে কিছু কিছু আছে ভাই, এটাও করলাম ভাই।
আচ্ছা, এইটা তাহলে কুচি কুচি করেন একটু।
আবার কিছু কিছু করে দেখামু, এটা করার অসুবিধা নাই, আমি ব্লেড চেঞ্জ করি।
হ্যাঁ, ব্লেডটা চেঞ্জ করেন। মানে এটা কিন্তু ডিম দিয়ে অনেকেই কুচি ভাজি খায়।
হ্যাঁ কুচিবাজি খায় অনেকে, কুচিবাজি খায় ডিম দিয়ে, অসুবিধা নাই, আমি সবটি করে দেখাই ভাই।
আচ্ছা, মোহাম্মদ আলম মামুন ভাই বলছে ভাই এত কাটাকাটির দরকার নাই, 7 পিসেরটার দাম বলেন।
এমন কোনো
<laughs> আচ্ছা আচ্ছা, মানে দর্শক, মানে এই যে আল মামুন ভাই যেটা বলতেছেন, আপনার হয়তোবা এই 7 পিসের দরকার, কিন্তু এই কাটাকাটির মেশিন কিন্তু অনেকেরই দরকার হতে পারে।
ভাই সবই হবে, সবই দিচ্ছি ভাই, অনেকেরই দরকার। হ্যাঁ ভাই, এই কাটাকাটির মেশিনটা অনেকেরই দরকার
সো আপনি একটু একটু ওয়েট করবেন, আপনার 7 পিসেরটার দাম কিন্তু একটু পরে আমরা বলে দেব।
ভাই। সবগুলোর দাম বলে দিব, তবে আজকে এমন একটা ধামাকা প্রাইজে থাকবো ভাই, যেটা মানে কারাকারি অফার থাকবো, আপনিও কিনতে মন চাইবেন।
হ্যাঁ, আচ্ছা, লাইভে।
আপনি ভাই আছেন না লাইভে, আজকে এমন দাম বলবো আপনিও বলবেন একটা দেন আমারে, বুঝছেন ভাই?
আচ্ছা, এত কম দাম, এখন হবে কুচি কুচি।
এত কম দাম ভাই। এই দেখেন, দেখেন এই যে কুচি কুচিটা ভাই,
এই যে দেখেন কুচি কুচি পড়তেছে। এইটা কিন্তু ডিম দিয়ে ভাজি করলে।
ভাই এটার পাগলা কাম, পাগলার মতো কাজ করতেছে ভাই, পাগলার মতো কাজ করতেছে ভাই এটা ভাই।
আচ্ছা ভাই, এরকম ভাজি কি ডিম দিয়ে খাইছেন কখনো?
অনেক টেস্ট এটা, ডিম দিয়ে খেলে অনেক টেস্ট, অনেক টেস্ট, অনেক টেস্ট ভাই, বুঝছেন ভাই?
অনেক টেস্ট, অনেক টেস্ট। হ্যাঁ দেখেন কি সুন্দর হয়েছে, হাত দিয়ে দেখেন তো ভাই, এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে।
দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা কিন্তু হাতে করতে কিন্তু অনেক সময় লাগবে, অনেক সময়।
ঠিক আছে ভাই। ভাই এগুলো হলো পাগলা জিনিস, এগুলো কাম হইব পাগলার মতো ভাই।
আচ্ছা
আজকে বর্ণ এন্টারপ্রাইজের মালিকেরও মাথা নষ্ট, এই মেশিনেরও মাথা নষ্ট।
হ্যাঁ, মাথা নষ্ট হয়ে গেছে।
যেমনি ইচ্ছে এমনি এমনি কাটবেন, যেমনি ইচ্ছে এমনি কাটবেন।
দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন কাজগুলা, ওয়াও।
দেখেন এই যে ভাইয়া, ঠিক আছে, দেখেন এই যে ভাই, এটা হলো একদম ফাটাফাটি জিনিস করে দিলাম ভাই। এমন কোন জিনিস বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইস দিব, যে কোনো জায়গার থেকে নিবেন, যে কোনো জায়গার থেকে, আমার থেকে কমে কেউ দিতে পারবে না, বুঝছেন ভাই?
পারবে না।
কেউ দিতে পারবে না।
আচ্ছা
আজকে হলো পাগলা অফার থাকবে।
হ্যাঁ,
এই যে আজকে সালাদ মেকার কিনলে 17টা আইটেম ফ্রি, এই যে আজকে blender কিনলে 17টা আইটেম ফ্রি, এই যে আজকে প্রেসার কুকার কিনলে 17টা আইটেম ফ্রি, এই যে আজকে 7 পিস সেট, এই যে ভাই 7 পিস সেট কিনলেই 17টা আইটেম ফ্রি, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই,
আবার এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ফালাইলেও কিছু হয় না, ফালাইলেও কিছু হয় না, ফালাইলেও কিছু হয় হইব না, ফালাইলেও কিছু হইব না, ফালাইলেও কিছু হইব না, ভাঙ্গেলা সব, সব ভাঙ্গেলা রুটির দোকানে।
আচ্ছা হাই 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 রে, আচ্ছা ভেঙ্গালা। আচ্ছা, ফালাইলেও কিছু না। আচ্ছা
এই যে আজকে ভাঙ্গেলাম, আজকে এই যে দেখেন, এই দেখেন, ফালাইলেও কিছু হয় না, ফালাইলেও কিছু হয় না, হইছে কিছু, হইছে কিছু, হইছে কিছু।
আচ্ছা, এই আল্লাহ কিন্তু পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। হায় হায় ভাই, ভাঙে না।
আজকের কথা হইলো এমন অফার দিমু, ধামাকা অফার, পাগলা অফার।
আচ্ছা
পাগলা blender কিনলে 17টা ফ্রি, সালাদ কাটার কিনলে 17টা ফ্রি, 7 পিস কিনলে 17টা ফ্রি, যা আছে 17টা ফ্রি, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, একটা সেট ধরেন, সব তো ফালাই দিলেন।
আজকে সেটটা ধরবো ভাই, কিনলিগা ভাই, এটাও ফালাই দেবো কোন, তাহলে কি করতে হইব কোন কোন?
না না ফালাইন না। এই হচ্ছে সেট। হ্যাঁ, আমি শর্টকাটে দেখাই।
এই হলো set, 7 piece
এটা থাকবে একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান, একটা থাকবে কড়াই, একটা থাকবে ক্যাসারোল।
casserole, 7 piece set.
এই হচ্ছে 4টা হাঁড়ি, 7টা হাঁড়ি, 3টা ঢাকনা।
জি
এই হচ্ছে 7 পিস। আচ্ছা, সবার সাথে কম দামে
ভাই, আজকে মাথা নষ্ট করা প্রাইস থাকবে, অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
কিন্তু।
এই যে আরেকটাও আছে কালার, দেখছেন, সিরামিক, গ্রানাইট সিরামিক দুটোই আছে, দুটোই আছে, বুঝছেন, যার যেটা পছন্দ হয়, বুঝছেন ভাই।
আচ্ছা, এই একটা কালারও আছে। আচ্ছা হ্যাঁ, দুইটাই আছে। আচ্ছা, ওই যে পুষ্পজিৎ বলতেছে ভাই blender টা নিতে চাই, এটার দাম কত?
আরে ভাই কইছি তো আজকে ধামাকা দিব, ধামাকা দিব ভাই, এমন প্রাইস দিব, দেখছেন সব কাম তো শেষ, আর কিছু কি দেখতে চায়?
আচ্ছা, আবার 17টা ফ্রি আছে।
17টা ফ্রি আছে। তবে ভাই একটা কথা বলি, আমি যে ধামাকা অফার দিব এটা তো আমার বাসার থেকে এনে দিব না, আমারে কোম্পানি দিছে আমি দিব।
হ্যাঁ, না, আচ্ছা,
তবে সেই অফারটা কয় ঘন্টা জানেন?
হ্যাঁ, এরপর পাবে না,
অনলি 48 ঘন্টার। 48 ঘন্টার মধ্যে আমি লাস্ট সময় যেহেতু বলতেছি 48 ঘন্টার মধ্যে একটা শেয়ার দিবেন, একটা কমেন্ট করবেন, এটা একটা গিফট দিয়ে দেবো, গিফটও দিব।
একটা গিফট পাবে।
এটা লাস্টে বলার কারণটা হইলো, কারণ এমন শেয়ার হয় লাস্টে আর আমরা মানে খুঁজে পাই না কে কারে করলো, এই জন্য কমের মধ্যে শেয়ার করবো, লোক কম হবে, আমরা এগুলো আমরা একটা দিয়ে দিব লোটারি করে, যদি একের অধিক হয় কমেন্টে আর বা ইয়াতে মিলে যায়, হ্যাঁ একটা শেয়ার একটা কমেন্ট করলেই হবে, করলেই হবে, ঠিক আছে ভাই, একটা ফ্রি, বুঝছেন ভাই।
ও আল্লাহ, একটা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা শেয়ার, একটা কমেন্ট, একটা হচ্ছে কি করলেই হবে, একটা ফ্রি, একটা ফ্রি। ওয়াও, চমৎকার।
আর আমি আপনাকে বলি, এটার কাজ তো দেখছেন, আরেকটু কি দেখাবো?
হ্যাঁ, আর কি দেখাবেন?
বাজি করে দেখাই, আরেকটু বাজি করে দেখাই, এই যে কুচি কুচিটাই দেখাই, পেঁয়াজটা তো কুচি কুচি কেউ করে না, তারপর আপনি যেহেতু বলছেন দেখাই, হ্যাঁ ঠিক আছে ভাই, এই দিয়ে দিলাম,
আচ্ছা, কুচি কুচি দেখান, এটা ওটা বাগারে লাগে ভাই। আচ্ছা, এই দেখেন এখন পেঁয়াজ কুচিটা কেমন হয় দেখাই একটু দর্শকদের।
দেখেন ভাই
আচ্ছা, একটু প্রেশার দিতে হবে।
হালকা প্রেশার দিতে হবে যেহেতু কুচি কুচি।
এই দেখেন অলরেডি কেটে কিন্তু পড়তেছে। ওয়াও,
ভাই আর কি চান, আর কি চান?
না এটা আসলে কাজের একটা মেশিন।
এখন আপনি বলতে পারেন ভাই এটা দিয়ে কতক্ষণ করবো, আর কি চান ভাই, দিবেন আর হইব, দিবেন আর হইব, এটা চোখের ফলকে, ভাবি খুশি, মা খুশি, বোনে খুশি, আমরা খুশি।
আচ্ছা, এই যে কুরবানির সামনে তো এই গরুর মাংস রান্না করতে অনেক দেরি হয় ভাই,
ইনকাম ভাই, ইনকামটা করি কার লিগা? বোল লিগা, বুনে গো লিগা, মাল লিগা, বাইয়ে গো লিগা, এগুলি তো করি।
ফ্যামিলির লেগা। হ্যাঁ,
তো এইটা একটা কিনে দিবেন, চোখের পানি নাই, নাকের পানি নাই, কাটতে লাগবে হলো 30 সেকেন্ড, আমরা সংসারের সব কাজ হয়ে গেছে, ভাবির আর বক্তব্য না, ভাবিরে খালি দিবেন রেডি করে, চোখের পলকে শেষ।
না,
আপনি ভাবিরে কি জাদু আসলি তোমার হাতে, কিন্তু জাদু তো এই মেশিনে, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, ওকে। আচ্ছা, যে কুরবানির কথা জিজ্ঞেস করছিলাম ভাই।
এই যে ভাই কোরবানি ঈদ আসছে না ভাই, গরুর মাংস পাকাবেন না, দেশ গ্রামে কিন্তু গরুর মাংস নিজেরা কাটে সবাই, এটা আপনি জানেন কিনা?
হ্যাঁ
ঢাকাতে না কুলি দিয়া কাটায়, গ্রামে কিন্তু সবাই নিজেরটা নিজে কাটে, কাটটা কয় এ লাইঙ্গা আমি কিন্তু আমারটা কিন্তু হয়ে গেছে, আমারটা হয়ে গেছে, আমি কিন্তু সবার আগে খামু।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে একটা নিয়ে যান প্রেসার কুকার, কাটবেন আধা ঘন্টায় আর পাক হবে মানে ইয়া কি জানি 10 মিনিটে, 10 মিনিটে।
10 মিনিটে। আচ্ছা,
এটা হলো ওয়ান টাইম, এই যে ওয়ান টাচ, এই যে ভাই দিলেন, ধরলেন, খুলে গেল, ঠিক আছে।
খুলে গেল।
আবার এটা দিলেন, এই যে লক হয়ে গেল, ঠিক আছে ভাই।
আচ্ছা
এটার গ্যারান্টিও আজকে 12 বছরের, 12 বছরের ফুল গ্যারান্টি।
আচ্ছা,
এই দেখেন 304 গ্রেড, ঠিক আছে, ফুড গ্রেড অরিজিনাল।
ফুড গ্রেড। আচ্ছা
এবং এই দেখেন ভাই, আমার ভাইয়ের চেহারা দেখা যায়, বাইরে তো কেউ ক্যামেরার সামনে দেখেন না, পিছে দেখেন, এই যে দেখছেন মিলু বাইরে দেখা যায়।
আচ্ছা, দেখছে এই যে মিলু ভাই। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা যদি না, এটা 6.5 লিটার ভাই, 6.5 লিটার দাম হলে আজকে কত জানেন?
কত?
আজকে মার্কেট সেরা প্রায় 4000 5000 সব বাদ, 3250 ডেলিভারি খরচ ফ্রি, আবার 17 আইটেম গিফট, এটা সবার পরে কইতাছি, ঠিক আছে।
আচ্ছা, কি কি? আচ্ছা, মানে এই যে 3650 নাকি বললেন?
আবার এই যেটা আছে 3200 টাকা,
ও আচ্ছা, এই যে 3250, এই 3250 টাকার মধ্যেই কি 17 পিস আইটেম ফ্রি?
3250 টাকা ডেলিভারি খরচ ফ্রি, আপনার বাসায় পৌঁছে দিব, আবার 17টা আইটেমও দিব, ঠিক আছে ভাই।
হাই হাই, কোন কি?
এই যে 3200 টাকা 5.5 লিটার, এটাও 17টা আইটেম দিব, আপনার বাসায় পৌঁছে দিব, ডেলিভারি খরচ ফ্রি।
আচ্ছা, ওকে,
এবার আসেন এই যে blender, পাগলা blender, পাগলা blender মার্কেটে আসলে 7000 7500, অনলি 6100 টাকা, ডেলিভারি খরচ ফ্রি, আবার 17টা আইটেম ফ্রি, বুঝছেন ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে পাগলা, আমি বলছি আজকে পাগল করা রেডি দিব, পাগল করা রেডি, বুঝছেন।
আচ্ছা, ওকে,
এবার আসেন এই যে আমার আপনার এই যে সালাদ কাটার, যেটা নাকি 30 সেকেন্ডে সব শেষ, এটা মার্কেটে আসলে 4500 5000 টাকা, এক টাকাও কম নাই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি যদি আমার কাছে নেন 3950 টাকা, ডেলিভারি খরচ ফ্রি, আবার 17টা আইটেম ফ্রি। এবার দেখেন 17টা আইটেম কি কি আছে, এবার দেখেন আপনারা, এই যে বলি, আবার এই যে একটা আছে, এই যে 7 পিস, দাম কত?
এইবার দেখেন 7 পিস
3800 টাকা, ডেলিভারি খরচ ফ্রি, সাথে 17টা আইটেম ফ্রি, 4000 নিচে 3800 টাকা, ঠিক আছে।
4000 টাকা নিচে। হ্যাঁ, 3800 টাকা।
3800 টাকা ডেলিভারি খরচ ফ্রি, 3950 টাকা ডেলিভারি খরচ ফ্রি, 6100 টাকা ডেলিভারি খরচ ফ্রি, 3250 টাকা ডেলিভারি খরচ ফ্রি, 6.5 লিটার। আর এটা হলো 5.5 লিটার, 3200 টাকা ডেলিভারি খরচ ফ্রি। এবার আসেন সবগুলা, যে কোনো একটা কিনলে 17টা আইটেম ফ্রি। এই যে কারাবারি ফ্রিজ, কারাবারি এ কটা?
এখানে কয়টা?
4টা, এ একটা 5টা, এ হলো 8টা, 9টা, 9-এর পাশে কত?
4টা আর 5টা। এগুলো কি?
এটা হলো মেজারমেন্ট কাপ, আপনার বাসায় রান্না বাড়ার কাজে লাগবো।
বাবা রে বাবা,
আপনি কেক বানাবেন, পুডিং বানাবেন, তরকারি বানাবেন, আপনি হলুদ মরিচ মাপবেন, এটা একটা কত হলো?
কটা হলো?
5টা, আর হলো 8টা, 8 5 13টা, 13টা, এই হলো 2টা, কত হলো?
13 13 13। আচ্ছা, দুইটা খুন্তি, তাহলে হইলো 13 14 15।
খুন্তি 15টা, 15, এ একটা 16টা, আর একটা অ্যাফ্রন থাকবে সেরকম, দেখছেন?
একটা অ্যাপ্রন থাকবে, এই যে দেখেন।
এই একটা 16টা, আর একটা আছে এই যে ভাই, আসল জিনিস হলো এটা, এই যে চিমটা।
হ্যাঁ,
আপনি গরম গরম জিনিস উঠাবেন, আপনার বাসায় মেহমান আসতে মিষ্টি দিবেন না, এটা কোনো হইলো নাকি?
আচ্ছা
আর এখনকার দিনে কি হাত দিয়া কেউ ধরে কোনো কিছু? শুধু এভাবে ধরবেন, এই যে এভাবে এভাবে উঠিয়া প্লেটে দিবেন, বুঝছেন?
আচ্ছা, ওকে, একটা থাকবে চিমটা।
স্ট্যান্ডার্ড আর আলাদা স্ট্যান্ডার্ড, এই যে, ঠিক আছে ভাই। চিমটা, এই 17টা
তাহলে এই যে এই 17টা আইটেম কিনতে আলাদা করে কত লাগতো?
ভাই, 17টা আইটেম কিনলে একটা ডাইরেক্ট বলি 9,500, 950 টাকা লাগবো, 950 টাকা লাগবো, সেটা আজকে ফ্রি।
950 টাকা লাগতো।
আজকে এটা কিনেন 3850 টাকা, ডেলিভারি খরচ ফ্রি, সাথে 17টা আইটেম ফ্রি। এটা কিনেন 3950 টাকা, ডেলিভারি খরচ ফ্রি, সাথে 17টা আইটেম ফ্রি।
আচ্ছা,
এটা কিনেন 6100 টাকা, ডেলিভারি খরচ ফ্রি, সাথে 17টা আইটেম ফ্রি। এটা কিনেন 3250 টাকা, 6.5 লিটার, এটা ডেলিভারি খরচ ফ্রি, সাথে 17টা আইটেম ফ্রি। এটা কিনেন নইলে গিয়ে 5.5 লিটার, 3200 টাকা, ডেলিভারি খরচ ফ্রি, সাথে 17টা আইটেম ফ্রি। আর কি চান কোন?
এর সাথে মানে ভালো অফার আপনারা এর মধ্যে আর পাবেন না।
আর কি চান? আমার মনে হয় না। তবে আমি আপনাকে বলি, যদি কেউ সরাসরি আসেন, এই যে বর্ণ এন্টারপ্রাইজ, বর্ণ এন্টারপ্রাইজ সব সময় কিন্তু কম দেয় ভাই, সব সময় কম দেন।
আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি হবে, আপনাদের টেনশনের কোনো দরকার নাই।
ওকে
শুধু অর্ডার দিবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি দায়িত্ব আমার। ঠিক আছে ভাই, পোষা পর্যন্ত।
ওকে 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 ওকে।
এই যে বর্ণ এন্টারপ্রাইজ, দোকান নম্বর 6, গলি নম্বর 7, new super market, new market, Dhaka.
আচ্ছা,
যদি সরাসরি আসেন। আর যদি আপনি মনে করেন যে অনলাইনে নেবেন, তাহলে আমাদের দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করবেন, আমাদের বিকাশে 500 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, মাল পাওয়ার পরে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
ওকে। তো দর্শক, আজকে কিন্তু একটা আইটেম কিনলেই আপনারা 17টা আইটেম ফ্রি পাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জটাও সারা বাংলাদেশে ফ্রি পাচ্ছেন। মাত্র 48 ঘন্টার অফার। এই 48 ঘন্টার মধ্যে যারা নেবেন তারা এই অফারের আওতায় থাকবেন। 48 ঘন্টা পরে অর্ডার করলে কিন্তু এই অফারটা পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।